নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, তোমাদের সবার সকলকে স্বাগত আমার পার্বতী সিম্পল কিচেনে। চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার খুব সহজে আলুর দমের রেসিপি। আমি আলুটা কুকারে একটা সিটি দিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। গোবিন্দ বন্ধুরা, আমার খোসাটা ছাড়ানো হয়ে গেছে। আলুগুলো দেখেছো বন্ধু, খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। এখন আমি এগুলো একটু ঢাকনা দিয়ে রাখবো যাতে উপর দিয়ে কোনো কিছু না পড়ে, মশা মাছি যাতে না বসে। এখন আমি সব তোমার সাথে শেয়ার করব কী কী লাগছে ওখানে। ওখানে বন্ধুরা দুটো টমেটো কুটে টমেটো লাগছে, আর কাঁচা লঙ্কা লাগছে, আর আদা লাগছে। দেখেছো বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা কত যত্ন সহকারে রেখেছি। আমাদের মধ্যে তোম আমার মতো তোমরা কে কে রাখো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আসলে এমন করে না রাখলে কী বলো তো, ওগুলো পচে যায়, তাই এমন করে রেখেছি। আদা দেবো, এটাই বন্ধুরা হবে না, আরেকটু লাগবে, তাই আমি আরেকটু নিচ্ছি। টমেটোটা কেটে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা একদম সহজ করে আমি দেখাচ্ছি। শুধু লাগছে আলু আর কাঁচা লঙ্কা, টমেটো আর আদা কুচি। মিক্সারে মিক্সার করে এগুলো কষানোর সময় কাজে লাগবে। আর বন্ধুরা, আমি ঘরের মধ্যে খুব সিম্পলভাবে রান্না করি, যাতে আমার ঘরে দুটো বাচ্চা, যাতে বাচ্চা যাতে সুস্থ থাকে। আর বেশি তেল মশলা দিয়ে খেলে এটা শরীরের পক্ষে এত ভালো না বন্ধুরা। তাই তোমরাও চেষ্টা করবে এই কম মশলা কম তেলে তরকারি, মানে যেটাই করো না কেন কম তেলেই করবে, কারণ তেল আমাদের শরীরের উপর খুবই খারাপ। আর এখন চারিদিকে সবার যা অসুস্থ হয়ে পড়ছে সবাই, খুব সাবধানে থাকে বন্ধুরা। করোনাটা দিন দিন বেড়েই চলেছে, বাইরে যাওয়ার সময় অবশ্যই মাস্ক পরে যাবে। আর বন্ধুরা, আমার রেসিপিটা অবশ্যই ঘরে একবার হলে ট্রাই করে দেখবে, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলো না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share share করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমাকে তোমাদের তোমাদের একজন করে নেবে বন্ধুরা।
এরকম হবে।
গোবিন্দ, আমার লঙ্কা কুচিয়ে লঙ্কা আর টমেটো কাটা হয়ে গেছে। এখন আদাটা কেটে নিচ্ছি। টমেটোর মধ্যে একটু পচে গেছিলো, এটা আমি খেয়াল করিনি, এখন দেখতে পেলাম, তাই একটু ফেলে দিলাম। চলো বন্ধুরা, আমার আদা কাটাও হয়ে গেছে। এখন আমি যে সেদ্ধ করা আলুগুলো একটু ভেজে নেব। চলো কড়াইতে তেল দিলাম, অল্প তেল দিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এগুলো আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারো।
এরকম করে কে বললো? এরকম আমি দেখিনি।
হালকা ভেজে নিলে হবে বন্ধুরা আলুগুলো। এটা বন্ধুরা একদম সহজ করে আমি দেখাচ্ছি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। খেতে বন্ধুরা অসম্ভব ভালো হয় এই সিম্পল রেসিপিটা।
কি বললি? ব্যাপারটা বুঝবি? কি বললি?
বন্ধুরা ভাজা হয়ে গেছে, একদিকে আমার ভাজা হয়েছে, আরেক আরেক দিকে আরেকটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। এখন যেটাতে রান্না করব সেখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরমে দিয়েছি, কড়াইটা গরম হোক। কড়াইটা বন্ধুরা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিচ্ছি, অল্প করে তেল দিলাম বন্ধুরা। তারপর ফোড়নে শুকনো তেজপাতা দিলাম, দুই টুকরো দারচিনি টুক দিলাম, এলাচ দিলাম দুটো, দু এলাচ দিলাম আর কয়েকটা লবঙ্গ দিলাম। তারপর বন্ধুরা মিক্সার করা টমেটো আর আদা কুচি, লঙ্কা এগুলো মিক্সার করে এগুলো দিয়ে দিলাম। এখন এখানে একটু কষিয়ে নিব। তারপর বন্ধুরা মশলার মধ্যে লঙ্কা দিব, আমি এক চামচ থেকে একটু বেশি দিলাম, ঝালটা তোমাদের মতো করে দিয়ে নিও। তারপর হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো তুমি চাইলে দিতে পারো, তোমরা চাইলে দিতে পারো, না দিলে সমস্যা নেই বন্ধুরা। আমি একটু কালারটা সুন্দর করার জন্য দিলাম।
বন্ধুরা, রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তোমরা চাইলে ভগবানকে দিতে পারো। আমি এটা আমার গোপালের জন্য রান্না করছি, এটা আমি ওকে ভোগ হিসেবে দিব। গোবিন্দ, আমি বন্ধুরা আমার গোপালকে গোবিন্দ বলে ডাকি। এখন কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি আলুগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ তোমরা কীরকম কষাচ্ছি। কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার একটু জল দিয়ে দিব, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিও। আমি এখানে দিয়ে দিলাম। এখন বন্ধুরা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। আমার রান্না বন্ধুরা হয়ে গেছে। এখন একটু ঘি দিয়ে দিয়ে দিব। তোমরা চাইলে ঘি ঘিয়ের পরে তোমরা গরম মশলার গুঁড়ো দিতে পারো। যেহেতু আমি আগে গরম মশলা দিয়েছি গোটা, তাই আমি গুঁড়োটা দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। এখন বন্ধুরা ঘি দেওয়ার পরে এখন আবার এটা একটু ঢেকে রাখবো দু মিনিটের জন্য। আমার রান্না বন্ধুরা হয়ে গেছে। এখন এটা আমি ভগবানকে দেওয়ার জন্য চলে যাব। দেখো বন্ধুরা, এটা আমি গোপালকে ভোগ দিয়েছি, আমার গোবিন্দকে। দেখতেই পাচ্ছ তোমরা, আলুর দমে তুলসী পাতা দিয়েছি। এটা আমার ছোট্ট একটা ঠাকুরঘর। দেখো এটা আমার গোপাল। কেমন লাগলো আমার ঠাকুরঘর, আমার গোপালকে ভালো লাগে। আমার গোপালের নাম গোবিন্দ। তোমাদের গোপালের নাম কি বন্ধুরা?